আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি গত ক্লাসে তোমাদের হাফ অ্যাডার নিয়ে আলোচনা করেছিলাম, আজকে তোমাদের Full Adder বা পূর্ণযোগের বর্তনী নিয়ে আলোচনা করব। আমরা হাফ অ্যাডারে ইনপুট ছিল আমাদের দুইটা, আউটপুট ছিল দুইটা, কিন্তু ফুল অ্যাডারে ইনপুট হবে তিনটা এবং আউটপুট হবে দুইটা। দেখো ফুল অ্যাডারের চিত্রটা আগে দেখাইনি। ফুল অ্যাডারে কি বলছিলাম, ইনপুট হবে তিনটা, মনে করো এ বি সি তিনটা দিলাম, আউটপুট দেওয়া থাকলো দুইটা, আউটপুট হলো এস এবং সি। যদি এরকম চিহ্নিত করে না থাকে তাহলে তোমার এই রকম ডায়াগ্রাম দেখে বুঝতে হবে যে এটা Full Adder. এখানে যদি বলা বলে দেওয়া নাও থাকে তাহলেও যেন আমরা বুঝতে পারি। আচ্ছা, এবার দেখো ফুল অ্যাডারের সত্যক সারণীটা আমরা একটু দেখি। সত্যক সারণী থেকে সমীকরণটা আমরা দেখব। তিনটা ইনপুটের কথা বলছিলাম, তাই না? তাহলে এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। আউটপুট থাকবে দুইটা, একটা এস এবং একটা সি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং হচ্ছে আট। আচ্ছা, এ বি সি, একটা হবে আট। আমরা এর আগে সত্যক সারণী, যে কোনো সত্যক সারণীতে ইনপুটের বেলায় কি করতে হবে কি বলেছিলাম, যা থাকবে তার অর্ধেক ঘর হচ্ছে শূন্য, অর্ধেক ঘর হচ্ছে এক, তারপর এটা তার অর্ধেক ঘর শূন্য, তার অর্ধেক ঘর এক, তারপর এটা তার অর্ধেক শূন্য, তার অর্ধেক এক, এইভাবে সাজাতে হবে। আচ্ছা, এস এবং সি, এস হচ্ছে সাম, সি সি হচ্ছে ক্যারি। তাহলে আমরা যদি যোগ করি, যোগ করে যোগফল যেটা হবে সেটা এস এর ঘরে এবং হাতে যেটা থাকবে সেটা হচ্ছে সি এর ঘরে। তাহলে এই ক্ষেত্রে আমরা অনেকেই করি কি জানো, যে না এস এর অংশটা আগে লিখে তারপরে আবার সি এর অংশটা লিখবো, না, এখানে দুইটা একসাথে করতে হবে। দেখো তিনটা শূন্য যদি যোগ করি তাহলে কি হয় শূন্য, হাতে কত আছে শূন্য। জিরো জিরো ওয়ান যোগ করলে কি হবে ওয়ান, হাতে কত আছে শূন্য। জিরো ওয়ান জিরো যোগ করলে কি হবে ওয়ান, হাতে থাকলো কত শূন্য। Zero one one, one one যোগ করলে কত হয় টু, বাইনারিতে আমরা জানি টু থাকলে জিরো লিখতে হয়, হাতে থাকলো কত ওয়ান। ওয়ান জিরো জিরো যোগ করলে হবে ওয়ান, হাতে থাকলো জিরো। ওয়ান জিরো ওয়ান যোগ করলে কি হবে জিরো, হাতে থাকলো এক। ওয়ান ওয়ান যোগ করলে হয় শূন্য, হাতে থাকে এক। ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান যোগ করলে হয় তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে থাকলো এক।
এই হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুট ফুল অ্যাডারের ক্ষেত্রে। তাহলে এখান থেকে আমরা সমীকরণ হিসেবে কি পাই দেখো, এস এর সমীকরণ যদি করি তাহলে কি হবে, এইটা এস এর জন্য কি আসতেছে প্রথমে ওয়ান, যে আমরা জানি সত্যক সারণী থেকে সমীকরণ যে যখন যেভাবে করিয়েছি সেভাবে মনে আছে কিনা তোমাদের আবার একটু ট্রাই করে দেখবে যে যেখানে যেখানে ওয়ান থাকবে সেগুলাই শুধু নেওয়া হবে, এর বাড়তি অন্য কোনো কিছু নেওয়া যাবে না, শূন্য যেগুলো আছে ওগুলো বাদ যাবে। তাহলে দেখো এস এর বেলায় কি আসতেছে, ওয়ান কোথায় আছে এখানে, এই জায়গায় ইনপুট কি আছে A not B not and C plus ওয়ানের বেলায় কি আছে A not B and C not plus এই ওয়ানের বেলায় কি আছে A B not C not plus এই ওয়ানের বেলায় কি আছে এ বি অ্যান্ড সি। আচ্ছা ক্যারি, ক্যারিতে কি আছে দেখো, এখানে ওয়ান কোথায় আছে, এই যে এটা ওয়ান আছে, তারপরে ওয়ান কোথায় আছে, এই যে ওয়ান আছে এই জায়গায়, তারপরে ওয়ান এবং লাস্টেরটা ওয়ান। তাহলে এখন দেখো এই ওয়ানের জন্য আমরা কি লিখব, A not B C plus এই এই ওয়ানের জন্য আমরা কি লিখব A B not C plus এই ওয়ানের জন্য আমরা কি লিখব A B C not plus এই লাস্ট ওয়ানের জন্য এ বি সি। এই হচ্ছে আমাদের হ্যাঁ ফুল অ্যাডারের সত্যক সারণী এবং সত্যক সারণী থেকে প্রাপ্ত ফুল অ্যাডারের সমীকরণ। এস এ যে সমীকরণটা আছে এই সমীকরণটা আমরা একটু সরলীকরণ করি। দেখো এস সমান A not B not C plus A not B C not plus A, এখানে সি ইনপুট না এগুলো, তাহলে আই দিব আমরা, আউটপুটের বেলায় ও দিয়েছি, ইনপুটের বেলায় আই দিব, plus A B not C I not plus A B C I. এখন এই প্রথম দুটার মধ্যে আমাদের কমন যাচ্ছে হচ্ছে এ নট, তাহলে থাকলো কি B not C I plus B C I not plus, পরের দুইটার মধ্যে কি কমন যায়, এ কমন যায়, এ কমন নিলে কি থাকবে B not C I not plus B C I. আচ্ছা এ নট এটাকে আমরা লিখতে পারি B not C plus B C not, B X or C বা বি জর সি প্লাস এর সাথে আমরা কি লিখতে পারি B not C not plus B C not. তাহলে এটাকে লিখতে পারি বি এক্স not বা বি জর হোল not C. আচ্ছা, এটা সমান আমরা জেড ধরে নিলাম, তাহলে A not Z plus A Z not, তাহলে এটা কি হয় এ এক্স অর জেড। আচ্ছা, জেড এর মান বসিয়ে দেই, এ জেড এর মান হচ্ছে বি জর সি আই। তাহলে এই সামের ইনপুটটা হচ্ছে দুইটি এক্স অর গেটের সমন্বয়ে যেটা পেলাম সেরকম। এবার সি তে ক্যারিতে যেটা আছে এটা সমীকরণটা সরলীকরণ করব, plus A B not C I plus A B C I not plus A B C I. এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, প্রথম দুটার মধ্যে আমরা A not B plus A B not লিখে সি আই কমন নেই, সি ইনপুট কমন নিলাম। আর এই দুটার মধ্যে কি কমন যায়, এ বি, থাকলো কি সি not plus C. আচ্ছা, এটার জন্য আমরা কি পাই দেখো তো, এটার জন্য আমরা লিখতে পারি এ জর বি বা A X or B C I plus A B, আমরা জানি C C I not plus C I সমান ওয়ান, তাহলে কি হলো A plus B A X or B C I plus A B, এই হচ্ছে সি এর মান। তাহলে এই দুটা এস এবং সি এর সরলীকৃত মান আমরা পেলাম। এখন আমরা দেখব আসলে হাফ এডার দিয়ে এখন Full Adder বাস্তবায়ন করব, হাফ এডার দিয়ে Full Adder বাস্তবায়ন করা যায় কিনা। তার আগে আমরা দেখব লজিক গেট ব্যবহার করে আমরা ফুল অ্যাডারের বর্তনীটি তৈরি করব। দেখি A B and C I. প্রথমে আমরা এস এর সরলীকৃত সমীকরণটা কি পেয়েছিলাম দেখো, এস এর সরলীকৃত সমীকরণটা পেয়েছিলাম A X or B X or C I, এটা পেয়েছিলাম না? আচ্ছা, এবং সি এর সরলীকৃত সমীকরণটা কি পেয়েছিলাম A X or B into C I plus A B. অথবা এটাকে যদি আমরা অন্যভাবে সরলীকরণ করি তাহলে কি আসবে দেখো, A B plus B C I plus A C I. তাহলে এটার পরিবর্তে আমরা এই অংশটা দিয়ে সার্কিটটা আঁকবো। দেখো এ বি এবং সি, এটাকে যদি এক্স অর গেটে ইনপুট করাই তাহলে কি আসবে দেখো, এস সমান A X O R B X O R C. আচ্ছা, এখন সি এর এই মানগুলো ইনপুট করাবো। এ বি, এ বি কোন গেটে হবে? এন গেটে, এ বি। তারপরে কি আছে? B C I, B C I, B C I. তারপরে কি আছে? A C I, A C I, অর্থাৎ এ সি ইনপুট। তাহলে এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলেই সি এর অংশ পেয়ে যাবো। যোগ করার জন্য কি করতে হবে? অর গেট লাগবে। তাহলে সি সমান A B plus B C input plus A C input. অর্থাৎ এখানে দেখো এক্স অর গেটটা করার জন্য, Full Adder করার জন্য আমার অতিরিক্ত একটা অর গেট প্রয়োজন আছে।